নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমার যত প্রোগ্রামের যত জ্যোতিষপ্রেমী লোক দেখছেন সকলকে আমার অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা। আজকে যেটি বলবো যে গ্রহদের দৃষ্টি বিচার। দেখুন, গ্রহদের দৃষ্টি বিচার কিন্তু জন্মছকে দেখা ভীষণ ভীষণ ভাবে প্রয়োজনীয়তা। কারণ আমরা দুটি শত্রু গ্রহ, দুটি মিত্র গ্রহ কোন ভাব থেকে কে কাকে দৃষ্টি করছে এটা যদি না দেখতে পারি তাহলে আমাদের কিন্তু জন্মছক বিচার সঠিক হবে না। কারণ আমি আসুন আমি এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে বোঝাই যে দৃষ্টি একে অপরের কীরকমভাবে হয় আর কোনভাবে কে কাকে দৃষ্টি করে, এটি আমি দেখাচ্ছি। আমাদের নটি গ্রহ আছে, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। সকলেই সকলেই কিন্তু সপ্তম ঘরকে দৃষ্টি করে। ধরুন এই ঘরে যদি রবি থাকে তাহলে তার দৃষ্টি কিন্তু এই ঘরে থাকবে। এখানে যে কোনো গ্রহই বসে থাকতে পারে। ধরুন এখানে শনি বসে আছে, একে কি বলে? একে বলে সমসপ্তম দৃষ্টি। আমি সংখ্যাতত্ত্বের সংখ্যার মধ্যে লিখে যাচ্ছি, কারণ সমস্ত গ্রহ সপ্তমকে দৃষ্টি করে। সমস্ত গ্রহ সপ্তমকে দৃষ্টি করে। আপনাদের যে সকল আমার প্রোগ্রাম ব্যক্তিরা আমার প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে আমি জানাই যে কেতুর কোনো দৃষ্টি থাকে না। জানেন কেন? কারণ কেতুর মাথা নেই। আমার যদি মাথা না থাকে তাহলে আমার চোখ থাকবে না, আর চোখ যদি না থাকে তাহলে আমার দৃষ্টি বা কেমনভাবে হবে? ঠিক তেমনি রাহু, রাহুর মাথা আছে কিন্তু পেট নেই, আর কেতুর পেট আছে মাথা নেই। তাহলে কেতুর কিন্তু দৃষ্টিহীন, কেতু কিন্তু দৃষ্টিহীন। কেতুর ওপরে অন্যান্য গ্রহরা দৃষ্টি প্রদান করতে পারে, কিন্তু কেতু কাউকে দৃষ্টি প্রদান করতে পারবে না।
এবারে বলি, রবির রবি শুধু সপ্তমকেই দৃষ্টি করে মাত্র, আর কোনো দৃষ্টি তার নেই। চন্দ্র সপ্তমকেই দৃষ্টি করে, কিন্তু মঙ্গলের আরো দুটি দৃষ্টি আছে, কি জানেন? চতুর্থ ভাবকে দৃষ্টি করবে এবং অষ্টম ভাবকে দৃষ্টি করবে। বুধের একটি মাত্র দৃষ্টি সপ্তমকে, বৃহস্পতির একটি মাত্র দৃষ্টি সপ্তমকে, শুক্রের একটি মাত্র দৃষ্টি সপ্তমকে, সরি বৃহস্পতির তিনটে দৃষ্টি, বৃহস্পতি সপ্তম, পঞ্চম এবং নবম। আর শনির তিনটে দৃষ্টি, সপ্তমকে, তৃতীয়কে এবং দশমকে। এগুলো কিন্তু ভাব, সব হচ্ছে ভাব। সপ্তম ভাব, এগুলো কিন্তু সব ভাব, এগুলো সব ভাব কিন্তু। এবারে এবারে আমি বলবো যে রাহুর কটা দৃষ্টি। দেখুন, রাহু কিন্তু ত্রিকোণে দৃষ্টি করে। ত্রিকোণ মানে ধরুন এটা সপ্তম ধরলাম, এটা পঞ্চম, এটা পঞ্চম, এটা নবম, তাহলে কিন্তু ত্রিকোণ দৃষ্টি হচ্ছে। রাহু যেখানেই থাকুক তার ত্রিকোণকে দৃষ্টি করে, অর্থাৎ সপ্তম, পঞ্চম এবং নবম। আর রাহুর কিন্তু কোনো কোনো শাস্ত্রের মতে, সনাতনী জ্যোতিষ মতে একটি আরো এক্সট্রা দৃষ্টি আছে, সেটি হচ্ছে দ্বাদশ দৃষ্টি। অনেকে ধরেন, অনেকে ধরেন না। এবারে দেখুন, রবি আর শনি দুটি কিন্তু শত্রু গ্রহ, কিন্তু একে অপরকে দৃষ্টি করছে। তাহলে এই দৃষ্টি কেমনভাবে তাদের কাছে পৌঁছাতে পারে? শনির কিন্তু সপ্তম দৃষ্টি রবির উপরে পড়বে, শনির কিন্তু তৃতীয় দৃষ্টি এক দুই তিন অর্থাৎ দ্বাদশ ঘরে পড়বে। শনির কিন্তু সপ্তম দৃষ্টি রবির ঘরে পড়বে, আর শনির কিন্তু দশম আট নয় দশ সপ্তমে পড়বে। এগুলো ভাব। শনি যেখানেই থাকুক, এটি আমার ঘর ছক চেঞ্জ হয়নি, এটি এক নাম্বার, এটি দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় সাত আট নয় দশ এগারো, এটা বারো। এটা কিন্তু মেষ লগ্ন, এক নাম্বার মানে মেষ লগ্ন। তাহলে এই শনির তিনটে দৃষ্টি দ্বাদশে, সপ্তমে এবং দ্বাদশে, চতুর্থে এবং সপ্তমে। এবারে দৃষ্টিটা ডিগ্রি ওয়াইজ বুঝতে হয়। ডিগ্রি মানে ধরুন সমসপ্তমকে যদি দৃষ্টি করে, এখানে আছে ষোলো ডিগ্রিতে শনি, আর রবি আছে কুড়ি ডিগ্রিতে।
তাহলে আমাদের এই দাগ থেকে এই দাগের দৃষ্টি কতটা ধরতে হয়? তিরিশ ডিগ্রি। প্রতিটি ভাবের দৃষ্টি হচ্ছে তিরিশ ডিগ্রি, প্রতিটি ভাবের দৃষ্টি তিরিশ ডিগ্রি। তাহলে শনির রবির কুড়ি, কুড়ি মানে ধরুন একটু বেশি চলে আসছে, আর শনির হচ্ছে ষোলো, ষোলো মানে একটু আছে। তাহলে দেখুন রবির পাওয়ার কিন্তু শনি অপেক্ষা বেশি। তাহলে দুটি শত্রু গ্রহ হয়েও তারা সপ্তম সপ্তমকে যখন দৃষ্টি করবে তখন কিন্তু শনির পাওয়ার কিন্তু রবির ওপর পৌঁছাবে না। রবির ওপরে পৌঁছাতে গেলে এখনো কিন্তু চার আর একে পাঁচ ডিগ্রি বেশি হতে হতো। অর্থাৎ শনির ডিগ্রি যদি একুশ ডিগ্রি হতো তাহলে কিন্তু রবির উপরে অ্যাটাক পড়তো, কিন্তু এই ক্ষেত্রে পড়বে না, কারণ রবির ডিগ্রি আছে কুড়ি আর শনির ডিগ্রি আছে ষোলো। এইভাবে কিন্তু আমরা প্রতিটি ছকের কিন্তু তিরিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি করে আমরা কিন্তু দুটি গ্রহের যখন সমসপ্তমে দৃষ্টি হবে, যখন আরও অন্যান্য দৃষ্টিগুলি হবে, তখন কিন্তু আমাদের এইভাবে বুঝতে হবে। আমাদের চন সরি রাহু এবং শনি এদের অবস্থান অপেক্ষা অবস্থান অপেক্ষা দৃষ্টি কিন্তু ভয়ঙ্কর। আর বৃহস্পতির অবস্থান ভয়ঙ্কর কিন্তু দৃষ্টি শুভ, কারণ এটি হলো দেবগুরু বৃহস্পতি। ঠিক তেমনি শুক্র তাই, কারণ এটি দুটো ব্রাহ্মণ গ্রহ, দৈত্যগুরু এবং দেবগুরু এবং দৈত্যগুরু। এই ব্রাহ্মণ গ্রহ ইনাদের কিন্তু দৃষ্টি শুভ কিন্তু অবস্থান খারাপ। সেই ভাবগুলো কোনটি? দেখুন, বৃহস্পতি কিন্তু আমাদের যদি একা থাকে, বৃহস্পতির সঙ্গে যদি আরও অন্যান্য কোনো গ্রহ না থাকে, তাহলে বৃহস্পতি সেই ভাবের ভাবত্বকে নষ্ট করে। কোন কোন ভাব? আমাদের এই দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং এই একাদশ ভাব। এই ভাবগুলোতে দ্বিতীয়, পঞ্চম, সপ্তম এবং একাদশ ভাবে লগ্নের দ্বিতীয়, লগ্নের পঞ্চম, লগ্নের সপ্তম, লগ্নের একাদশ, যে কোনো লগ্ন হতে পারে। আমাদের এটা পরাশর জ্যোতিষ বলে আমরা এই সেন্টারকে এক নম্বর যেখানে লগ্ন লেখা আছে এটা লগ্ন ধরি, কিন্তু সনাতনী বা কেপি জ্যোতিষ অনুসারে যেটা যার লগ্ন হবে সেগুলো রাশি ধরে এইভাবে এক নম্বর দু নম্বর দিয়ে দেয়, সেটিও বিচার একই দাঁড়াবে, কিন্তু তার ভাব আলাদা রকম। এবারে এবারে বৃহস্পতি দ্বিতীয়, পঞ্চম, নবম এবং একাদশকে একাদশে যদি একা বসে থাকে তাহলে সেই ভাবের ভাবত্বকে নষ্ট করে, কারণ সেখানে সে তার ভাবের যে বিষয় সেগুলোকে কিন্তু নাশ করে। কিন্তু বৃহস্পতি যে স্থানে থাকবে আর বৃহস্পতি যে গ্রহের উপরে দৃষ্টি করবে তার ভাবত্বকে শুভ ভাবত্বে পরিণত করবে। বৃহস্পতি যে গ্রহকে দৃষ্টি করবে তার কিন্তু পাওয়ার বৃদ্ধি হবে। কিন্তু শনি এবং রাহু এই দুটি গ্রহ যে মানে যদি কোনো শুভ গ্রহকেও দৃষ্টি করে তার কিন্তু ভাবত্বকে, তার শুভত্বকে নষ্ট করে। বিশেষ করে যদি তৃতীয়ভাবে, আমাদের লগ্নের তৃতীয়ভাবে যদি শনি, রাহু, মঙ্গল, কেতু এরা বসে থাকে তাহলে ওই ভাবের পাওয়ার কিন্তু শুভ হয়। দেখুন, আমাদের যদি লগ্নের তৃতীয়ভাবে শনি এবং রাহু বসে থাকে তাহলে কিন্তু আমার ভিতরের পাওয়ার একটু বৃদ্ধি পাবে, অর্থাৎ সাহস বৃদ্ধি পাবে। কিন্তু যদি লগ্নের তৃতীয়ভাবে শনি এবং রাহুর যে কোনো ভাব থেকে দৃষ্টি পড়ে তাহলে কিন্তু আমার মনের মধ্যে ভয় জন্মাবে, অর্থাৎ আমি ভীত হয়ে যাব। কিন্তু যদি অবস্থান করে তাহলে কিন্তু আমার সাহস বাড়বে। এই জন্য আমাদের লগ্নের তৃতীয় হাউস থেকে আমাদের সাহস, উদ্যম এগুলোর বিচার করি। বুধ যেখানে অবস্থান করবে, বুধ এমন একটি গ্রহ, শুভ গ্রহ, চন্দ্র, শুক্র, বুধ, বৃহস্পতি এরা শুভ গ্রহ। বুধ যেখানে অবস্থান করবে সেখানে যদি শনির দৃষ্টি পড়ে তাহলে সেই শনির ন্যায় ফলাদেশ করবে। যদি রাহুর দৃষ্টি পড়ে তাহলে রাহুর ন্যায় ফলাদেশ করবে। যদি শনি যুক্ত হয়, রাহু যুক্ত হয়, তাহলে কিন্তু সেই রাহু শনির ন্যায় ফলাদেশ করবে। কারণ বুধ এমন একটি গ্রহ, বুধ দিন রাত্রিতে কিন্তু পাওয়ার দিয়ে থাকে। যাই হোক, আজ আমি এই দৃষ্টি সম্বন্ধে বললাম। রাহুরও তিনটি দৃষ্টি, সপ্তম, পঞ্চম, নবম এবং দ্বাদশ। দ্বাদশটা অন্য কেপি জ্যোতিষে, সনাতনী জ্যোতিষে বলে। আর কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু দৃষ্টিহীন। দৃষ্টি এবারে ডিগ্রি ওয়াইজ বুঝতে হবে। প্রতিটি ভাবের দৃষ্টি কিন্তু প্রতিটি ভাবের প্রতিটি ভাবের পরিমাণ এটা তিনশো ষাট ডিগ্রি, বারোটা ভাবের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। রাহু কেতু যেখানেই থাকুক না কেন একশো আশি ডিগ্রিতে অবস্থান করে, আর প্রতিটি ভাবের দৃষ্টি হচ্ছে তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রি হিসেবে কিন্তু আমাদের প্রতিটি ভাবের বিচার করতে হয়। এবারে যে গ্রহ কোন ভাবে কত ডিগ্রিতে আছে সেটি দেখার আছে। লগ্নের একটি আলাদা মান থাকে, লগ্ন মান আলাদা। যাই হোক, এই ছিল আজ আমার এই আয়োজন। যদি আমাকে দিয়ে হস্তরেখা বা জন্মছক বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two eight four এই নাম্বারে ফোন করবেন। তাছাড়া ইউটিউবে Parimal Mondal Astro twenty বলে সার্চ করবেন, আমার প্রোগ্রাম দেখতে পারবেন। ফেসবুকেও Parimal Mondal Astro twenty বলে একটি পেজ রয়েছে, জ্যোতিষ জ্ঞান নামে একটি পেজ রয়েছে। যদি আমার প্রোগ্রাম দেখে ভালো লাগে তাহলে হৃদয় থেকে লাইক করবেন, কমেন্ট করবেন, অপরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ কিছু বলছি না, সকলে ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।